বুধবার সদর মহকুমা এনফোর্সমেন্ট টিম রাজধানীর মহারাজগঞ্জ বাজারে অভিযান চালায়। এনফোর্সমেন্ট টিমের আধিকারিকরা এই দিন মহারাজগঞ্জ বাজারের একাধিক দোকানে অভিযান চালান। তারা প্রত্যক্ষ করেন, বাজারে আলু ও পেঁয়াজের মূল্য স্বাভাবিকের চাইতে 5 টাকা বেশি দামে বিক্রয় হচ্ছে। এনফোর্সমেন্ট টিমের এক সদস্য জানান, হোলসেল বিক্রেতাদের বক্তব্য, উৎসস্থলে আলু ও পেঁয়াজের মূল্য বেশি, কিন্তু এই বিষয়ে তারা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। তিনি আরও জানান, ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি আলু পেঁয়াজ ক্রয় করার পর ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টিকে কোনো রসিদ দিচ্ছে না। এই বিষয়ে বহুবার তাদেরকে সতর্ক করা হয়েছে, কিন্তু তারপরেও তারা নির্দেশ মানছে না। তাই তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হবে।
আসলে আমাদের সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা বাজার পরিদর্শন করি। ইলেকশনের মুহূর্তে বেশ কিছুদিন বন্ধ ছিল, কারণ আমরা সবাই ইলেকশনের কাজে খুব গুরুতরভাবে আমরা এঙ্গেজ ছিলাম। কালকে আমাদের মাননীয় ডিরেক্টর নির্মল অধিকারী মহোদয় বাজার পরিদর্শনের কথা বললেন এবং ওনার নির্দেশে আজকে আমাদের এই মহারাজগঞ্জ বাজারে আমরা ভিজিট করলাম। আমরা অনেকগুলি দোকানে ভিজিট করলাম, করে দেখলাম সেখানে মূলত আলু এবং পেঁয়াজের মূল্য আমার মনে হয় প্রতি কেজিতে 5 টাকা একটু বেশি। হোলসেল মার্কেটে তারা বলছে যে সোর্সে নাকি তাদের মূল্যটা বেশি, কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র চাইলে তারা এইভাবে কোনো সদুত্তর আমাদের কাছে দিতে পারেনি, কোনো রেকর্ডও আমাদেরকে দেখাতে পারেনি। আবার ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি যে মালটা কিনে, তারা যে কেনার পর যে তাদেরকে একটা মেমো দেওয়া হয়, দীর্ঘদিন তারা বলা সত্ত্বেও তারা এই মেমোটা দেয় না। তো এই দুই first party, second পার্টির দুই পার্টির ফোক করে পড়ে আসলে সাধারণ ক্রেতাদের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.